Everyone, welcome back to our channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আরেকটা ভ্লগ। এখন দেখতে পাচ্ছ, বুঝতে পারছো না, এখন মোটামুটি ঘড়িতে বাজে হচ্ছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি,
5টা, বিকেল 5:30।
দেখো সূর্যের আলোটা মোটামুটি এখনো ভালোই আছে। তোমাদের যেটা বলেছি, এখানে এখন প্রচণ্ড গরম, মানে বিচে গিয়ে আর হাঁটাহাঁটি কিছু করা যাচ্ছে না, এতটাই গরম। মানে কোথাও যেতে হলে আর কি আদার মলে যেতে হচ্ছে, বাইরে আর কোথাও ঘোরাঘুরি কিছু করা যাচ্ছে না। হ্যাঁ, এখন তো দেখালামই তোমাদেরকে বিকেল 5:30 পরে। এই টাইমে আমি এমনি চা তো খাই না, কিন্তু এই টাইমটা আমি একটু গ্রিন টি খাই, তো সেটাই আর কি করব, করে তারপর হচ্ছে খাবো। চলো তোমাদেরকেও একটুখানি রান্নাঘরে নিয়ে যাই, ওটা বানাই, তারপরে আমি ওটা খাবো।
তো আমার চাটা রেডি হয়ে গেছে এখন।
তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছি, তারাও খুব কিউট, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই দেখো, এটা আশা করি বুঝতে পারছো, হ্যাঁ এটা হচ্ছে মানি প্ল্যান্ট। দেখো পটটা দেখো কি সুন্দর, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছে।
কি সুন্দর না এটা, আমার তো খুব পছন্দ। আর পটটা কি কিউট লেগেছে, খুব সুন্দর।
এখানে সেরকম ব্যালকনি টাইপসের কিছু নেই আমাদের রুমে, তো এই যে ভিউটা যে আছে এখান দিয়ে দেখা যায়। আর আমি এখানটা বসি, বসে মোটামুটি অনেকটা জায়গায় এখানে বসলে পরে অনেকটা জায়গায় দেখা যায়, ওটাই বসে বসে দেখি, চা খাই অনেকক্ষণ। সকালবেলাতেও বসি, বিকেলেও কিছুক্ষণ বসে থাকি। আমার বলতে পারো আমার এই জায়গাটা, এই বেডের ওপর আর এই ভিউটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে বসে থাকতে, একটু নিজের মতন সময় কাটাতে এই জায়গাটায় বসতে আমার বেশ ভালো লাগে। তো আমি এখানে অনেকক্ষণ সময় কাটাই এই জায়গাটাতে। তো এই যে আমার ওখানে চাটা রাখা আছে, আমি এখন একটু বসবো, এখানে দেখবো আর এটা খাবো।
ঘড়ির
9:15।
কোথায় যাচ্ছি? 9:15-তে।
9:15-তে ঘুরতে যাচ্ছি।
কোথায় যাচ্ছি ঘুরতে?
দেখি।
কত প্রশ্ন।
বাজে। আমরা এখন মোটামুটি দেখতে পাচ্ছ জল মল ঝোলা মলা নিয়ে ডিনার মোটামুটি হয়ে গেছে, মোটামুটি বলছি কারণ ডিনার হয়ে গেছে। ডিনার করে আমরা এখন যাচ্ছি কোথাও ঘুরতে। এই যে ইনি মহাশয় ঢুকে গেছে অলরেডি।
রাস্তায় বেরিয়ে আমাকে জিজ্ঞেস করছে রাইট সাইড যাবো না লেফট সাইড যাবো, মানে দেখছে আমি আর কি রাস্তা ফাস্তা চিনি কিনা। তো চিনি একটু, একটু চিনি। 9:15 বাজে তো কি হয়েছে, ভালোই ভিড় আছে। এরকম রাগান্বিত মুখ হয়ে দেখাচ্ছে কেন? আমরা হচ্ছে যাচ্ছি আনলাখিন মলে, ঠিক আছে? সেটা হচ্ছে যুদ্ধ করে যাচ্ছি, যুদ্ধ করে যেতে হচ্ছে আজ আনলাখিন মলে। ওখান থেকে এসে আবার আরেক আরেক কোথায় হয়তো যাবো আবার, ওখানে একটা দরকারই যাচ্ছি আর কি। ওই জন্য চুপ, কোনো কথা বলছে না। রাগ করেছে বোধ হয়। রাগ হয়েছে?
ভালো লেগেছে।
পাগল হয়ে। 9:30 বাজে তো কি হয়েছে, ভিড় কমবে না, ভিড় থাকবে। সামনে মনে হয় সিগন্যাল পড়েছে, ওই জন্যই অবস্থা। গাড়ির লাইনটা দেখো এখন, এ দেখো এখন বাজে হচ্ছে 9:30 বাজতে চললো।
উপরে যখন উঠবো তখন
এই দেখো অবস্থাটা দেখো, দেখো একটু বুঝতে পারছো, পুরো রেড সামনে। কখন পৌঁছবো জানি না। টিস্যু পড়ে গেছে, টিস্যু। কখন যে পৌঁছবো, যে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ তো লাগে না এখানে, কিন্তু যা জ্যাম তাতে মনে হয় অনেকক্ষণ সময় লেগে যাবে। যে 9:45 পৌঁছে তো গেছি, পুরো বলতে পারো গাড়ি ঠেলতে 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 পৌঁছেছি, এরকম একটা ব্যাপার। প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড ভিড়, এত কেন ভিড় জানি না। তো ওই তো সামনে চলে এসেছি, আমরা এখন ভেতরে ঢুকবো।
বাজে একবার ভিড়টা দেখো, এখানে ভালোই ভিড়। এই মোটামুটি আগে আগে সবসময় যাই যাচ্ছে, এটাই হচ্ছে এর কাজ।
আমাদের মল ভিজিট হয়ে গেল। কি করতে গেছিলাম মলে?
একটু ঠান্ডা হাওয়া খেতে।
আরে একটা জিনিস কিনতে গেছিলাম, সেটা দুটো জায়গায় দেখলাম, প্রত্যেকটা জায়গায় আউট অফ স্টক। কি জিনিস এমন, হ্যাঁ আউট অফ স্টক জানি না। আমাদের এখন চলে যেতে হচ্ছে। আর এখান থেকে আবার একটু ঘুরু ঘুরু করতে যাবো, দেখা যাক কোথায় যায়।
বলছিলে আজকে বেশি ভিড় রাস্তায়?
হুম।
প্রত্যেক দিন ভিড় হয়, তুমি জানো না। বলছে আজকে রাস্তায় বেশি ভিড়, কারণ আমরা প্রত্যেক দিনকে হচ্ছে এই সময়তে ব্যাক করি আর একটু তাড়াতাড়ি বেরোই, কিন্তু আজকে হ্যাঁ, আজকে দেরি করে বেরিয়েছি, তো ওই জন্যই আর কি লাগছে, কিন্তু এরকমই ভিড় হয় উইকেন্ডে, তো এটাই হচ্ছে ব্যাপার।
যাওয়ার সময় ফিরলে গেল নাকি?
হচ্ছে সৌদিতে যত গাড়ি আছে দামামে সব বেরিয়ে গেছে, প্রত্যেকটা সিগন্যালে দুবার করে দাঁড়াচ্ছি তারপরে যেতে পারছি, এই হচ্ছে ব্যাপার।
সব।
মানে এইটুকুনি রাস্তা আসতে মোটামুটি 40 মিনিট লেগে গেল বোধহয়, এই হচ্ছে অবস্থা।
হুম।
সব গাড়ি একদিনে বেরিয়ে গেছে।
হঠাৎ করে দেখতে পাচ্ছ কালকে রাতের পর হঠাৎ করে আবার দিনের বেলায় ভিডিও। অ্যাকচুয়ালি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো এখন ফ্রেশ হওয়া হয়ে গেছে আমার, এখন হচ্ছে আমি পুজো দেবো, তারপর পুজো দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
হচ্ছে আমার ঠাকুর ঘর, এখানে এখন আমি পুজো দেবো। আর এটা দেখো আনা হয়েছে আজকে জিলেপি, আজকে ঠাকুরকে জিলিপি দিয়ে পুজো দেবো। জিলিপি এখানকার, এটা দিয়ে এখন পুজো দেবো ঠাকুর। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এই হচ্ছে বাসন, যেটা হচ্ছে কালকে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে এখানে। আজকে একটু ইচ্ছা হয়েছে ঠাকুরকে, তাই জিলিপি দিয়ে পুজো দেবো।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। আচ্ছা দেখো রোদে মনে হচ্ছে পুরো সব কিছু বারবিকিউ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
আজকে পটল চিংড়ি হয়েছে আমাদের। আমাদের লাঞ্চ ফাঞ্চ সব ডান, এখন বসে আছি, হয়তো সিনেমা দেখা হবে, তো জানি না কি সিনেমা চালাবে, সিনেমা দেখা হবে। আর কাল থেকে ভিডিওটা আমি কন্টিনিউয়াসলি করছি, কারণ কালকে ফুল করতে পারিনি, তাই আজকে এটা মানে এটা আর কি করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না। আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওটা। বাই বাই।